আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন রাত আটটার বেশি প্রায়। ও গত দুদিন কোনো ভিডিও শেয়ার করিনি, হয়তো ছোট ভিডিও দিয়েছি। আসলে শরীরটাও ভালো লাগতেছে না, আর খুব বেশি ব্যস্ততা বা আসলে ব্যস্ততা না, আর সবার মতো আমি এত কুলিয়ে উঠতে পারি না। সবাই দেখি সব কিছু কী সুন্দর সামলায় চলে, সব কিছু করছে, কিন্তু আমি পারি না। তো তবুও আপনারা সাপোর্ট করছেন, এই জন্য আপনাকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আপনাদের জন্য অনেক দোয়া। আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, যারা আমার চ্যানেলটির সাথে আছেন। কি করো তোমরা? এই যে তা আমি একটু বাইরে এসে বসছি, কারণ দিনে তো আর ছাদে তেমন একটা আসা হয় না কাজ ছাড়া। তো এখন ভাবলাম রান্না করবো একটু পর, তো এসে বসি। আর ইরু যেন কোথায় গেছে, বিল্লুটা এসে দেখিনি, আমি বাইরে গেছিলাম, আমার মেয়েকে নিয়ে কোচিংয়ে গেছিলাম। আসার পর ওর দেখিনি, খুব খারাপ লাগতেছে। কিন্তু মিরু আজকে ঘরে, মিরু ঘরে আছে, ইরুটা ঘরে নাই, ভালো লাগতেছে না। তাই আমি বাইরে আসছি, কিন্তু বাইরে এসে দেখি এই যে এরা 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 আসলে কি আবার কথা বলে। তো এরাও আমার সাথে সাথে বসে থাকে, আর পেট ভরা, কিন্তু দেখলেই চিল্লায় আর কি, আদর চায়। আপনারা কে কেমন আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন প্লিজ। শরীরটা আসলে কেমন যেন হঠাৎ করে খুব খারাপ লাগতেছে, আর যেহেতু রাত তো অনেক কিছুই অস্পষ্ট ছাদে, কিন্তু বিল্লুগুলো এই যে কি তুমি আমার কাছে এসে বসছো, কি তুমি আমার কোলে বসবা পচা, কি কি ক্ষুধা লাগছে? এত তাড়াতাড়ি ক্ষুধা লাগে কিভাবে? হ্যাঁ, রান্না হয়েছে এখনো, ক্ষুধা লাগছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিচে খুব শীঘ্রই চলে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইরু না কোথায় গেল? ও তো সচরাচর দূরে কোথাও যায় না। কি করব আসলে, বেঁধে রেখে বা আটকায় রেখে পালতে আমার ইচ্ছা করে না, ছেড়ে রেখেই পালি সব সময়। ওরাও ছাড়া থাক, ঘোরাফেরা করুক, ওদেরও তো একটা লাইফ। আমার খারাপ লাগে বাইরে গেলে, কিন্তু কিছু করার নাই। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। কি তো আমার ভিডিওগুলো, তো আমি এখন ঘরে চলে যাব, রান্না করব। তো ভাবলাম এদের সাথে একটু বসে থাকি, ইরু যেহেতু ঘরে নাই, তো এদের সাথে বসে আছি। আরেকটা কই, এই তুমি দুষ্টামি করে না, এই যে তোমার মা। তো এই দুইটা মার কাছে ঘুরফুর করে, ওইটা একটু বড় হয়ে গেছে, এটা একটু ছোট, তো এই জন্য এই জন্য এখনও দুধ খায়। তো এই জন্য আহা কি করে, কি করো? পানি খায়, ড্রামের মুখে পানি জমে আছে, সেখান থেকে পানি খায়, দেখছো? ভালো থাকবেন সবাই। সত্যি আমার ভালো লাগতেছে না, সবাই একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।